আর মাত্র কয়েকদিন পরই ঈদ। এই ঈদ উপলক্ষে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বেশ কিছু দুস্থ ছাত্রছাত্রীদের হাতে ঈদের উপহার তুলে দেওয়া হলো। এই ঈদে যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রীরা নতুন পোশাক কিনতে পারেনি, তাদের হাতেই এই উপহার তুলে দেওয়া হয়। তাদের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ নেওয়া হয়। অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য বলেন, এই খুশির ঈদ যাতে ছাত্রছাত্রীরা খুশিতেই কাটাতে পারে তার জন্যই এই ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে আনন্দিত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। তিনি আরো বলেন, ঈদের আগেই ঈদের উপহার পেয়ে ছাত্রছাত্রীরা খুবই খুশি হয়েছে।
কয়েকদিন পরেই খুশির ঈদ এবং এই খুশির ঈদের আগাম শুভেচ্ছা জানাই। এই খুশির ঈদে আমরা সকলেই চাইব সকলে যাতে খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যাতে খুশিতে বা আনন্দে থাকতে পারে। সেই জন্যই আজ রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এই এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যাদের পারিবারিক আর্থিক অসচ্ছলতা রয়েছে, যাদের জন্যে তারা পুজো মানে ঈদের নতুন পোশাক যারা কিনতে পারেনি, কিনে দিতে পারেনি যাদের পরিবারবর্গ, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে আজ ঈদের উপহার তুলে দেওয়া হলো এবং তারা এই ঈদের উপহার, ঈদের আগেই যে ঈদের উপহার পেয়ে তারা সকলেই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং এইভাবে তারা যাতে ঈদে আনন্দ করতে পারে, খুশিতে থাকতে পারে, ভালোই থাকতে পারে, এই জন্যেই আমাদের এই প্রচেষ্টা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।